আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স এইরেসের মনুমেন্ট অবেলিস্কো। তিন বছর আগে এখানে মেসিদের বিশ্বকাপ উদযাপনে ঢল নেমেছিল মানুষের। এই সড়কের সামনেই লাল বাতিতে থেমে আছে কয়েকটা গাড়ি। একজন তরুণ হেঁটে যাচ্ছে গাড়ির জানালার পাশে, হাসি মুখে বিক্রি করছে। হাতে একটা পুরনো কার্টুন বক্স, তাতে আলফাজোর্স, আর্জেন্টাইন মিষ্টি বিস্কুট। সেই ছেলেটির নাম লাউতারো রিভেরো। দুই বছর আগেও যে ছিল ফেরিওয়ালা, সে এখন ডাক পেয়েছে আর্জেন্টিনা জাতীয় দলে। খেলবে মেসিদের সাথে, পরবে আকাশি নীল জার্সি। সত্যি কখনো কল্পনার চেয়েও সুন্দর হয়। চোদ্দ বছর বয়সে বিখ্যাত আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের জুনিয়র একাডেমিতে যোগ দেন রিভেরো। রিভেরোর জন্ম রিও গ্রান্ডের এক শ্রমজীবী পরিবারে। পাঁচ ভাই বোনের সংসারে খুব সচ্ছলতা ছিল না। পরিবারের খরচ চালাতে স্কুলের পর সে নামত রাস্তায়, আর যখনই সময় পেত ছুটে যেত ফুটবল মাঠে। প্রথমে লেফট বা উইংয়ে খেললেও একটা সময় নিজের দীর্ঘদেহী শারীরিক গড়ন আর উচ্চতার কারণে সেন্ট্রাল ডিফেন্সই হয় তার জায়গা। দু হাজার একুশ সালে সতেরো বছর বয়সে রিভারের রিজার্ভ দলে জায়গা হয় রিভেরোর। দু হাজার তেইশ সালের শেষের দিকে যখন ক্লাব তাকে রিলিজ করবার সম্ভাবনা নিয়ে চিন্তা করছিল, সেই সময় তিনি তার প্রথম পেশাদার চুক্তি সই করেন। তবে তখনও রিভারের মূল দলে খেলতে পারেননি। দু হাজার চব্বিশ সালে ধারে সেন্ট্রাল কর্দোবাতে যান রিভেরো। মূলত সেখান থেকে তার জীবন বদলে যাওয়ার শুরু। এই ক্লাবের হয়ে নিয়মিত খেলার সুযোগ পান। আর্জেন্টাইন লিগে তিরিশটি ম্যাচ খেলে ফেলেন, এমনকি কোপা আর্জেন্টিনার শিরোপাও পেয়ে যান। খেলেন কোপা লিবের্তাদরেসে। সুযোগ হয় বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে মাঠে নামার। রিভার প্লেট এবার তাকে আবার ফিরিয়ে নিয়ে আসে। ক্লাব বিশ্বকাপে দলে থাকলেও খেলতে পারেননি। গত নয় আগস্ট রিভারের হয়ে তার অভিষেক হয়। এরপর আর ফিরে তাকানো নয়, দ্রুতই ক্লাবে নিজের স্থান পাকা করে নেন। পাউলো দিয়াজ বা লুকাস মার্টিন কুয়াত্রার মতো সিনিয়রদের পেছনে ফেলে হয়ে ওঠেন রক্ষণের ভরসা। তারই প্রতিদান পান আর্জেন্টিনা জাতীয় দলে ডাক পেয়ে। এরপরই সোশ্যাল মিডিয়ার শেয়ার করেন নিজের সেই রাস্তায় পণ্য বিক্রির ছবি। যে ছেলেটা দুই বছর আগেও জানত না নিজের গন্তব্য, সে এখন জাতীয় সঙ্গীত গাইবে মেসির সাথে। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে একজন ফুটবলারের জীবনে?